গত কয়েকদিনে তাবৎ দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু ছিল পাক ভারত লড়াই, আর এই লড়াইয়ের পিছে যে নামটি ছিল সেটি হলো পেহেলগাম। পেহেলগাম হলো ভারতীয় কাশ্মীরের একটি অতি সুন্দর পর্যটন স্থান, যা আড়ম্বরপূর্ণ প্রাকৃতিক দৃশ্যের জন্য সুপরিচিত। এটি লিডার নদীর তীরে অবস্থিত এবং এর চারপাশে পাহাড় ও গ্রীষ্মমণ্ডলীয় বন দ্বারা পরিবেষ্টিত। পেহেলগাম মূলত ট্রেকিং, হাইকিং এবং ক্যাম্পিংয়ের জন্য জনপ্রিয়। যেটা বলছিলাম, গত কয়েকদিনে তাবৎ দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু ছিল পাক ভারত লড়াই, আর এই লড়াইয়ের পিছে যে নামটি ছিল সেটি হলো পেহেলগাম। গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এক প্রাণঘাতী হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার পর ভারতের দিক দিয়ে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের দিক দিয়ে ভারত ও ভারত শাসিত কাশ্মীরে বিমান হামলা চালানো হয়। চলতে থাকে টানা ৪ দিন ধরে আকাশপথে লড়াই ও তীব্র গোলাবর্ষণ। পরদিন শনিবার সকালে উভয় পক্ষের বিমান ঘাঁটিতে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ ওঠে। বিবৃতি লড়াই ও চরমে ওঠে। দুই দেশই দাবি করতে থাকে যে তারা প্রতিপক্ষের বড় ক্ষতি করেছে এবং প্রতিপক্ষের হামলা প্রতিহত করেছে। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের যুদ্ধবিরতি কার্যকর হয়। পেহেলগাম ভারতীয় কাশ্মীর ভ্রমণের একটি প্রধান পর্যটন কেন্দ্র এবং এটি পর্যটকদের একটি অপরিহার্য গন্তব্য। এটি অত্যন্ত সুন্দর একটি পর্যটন কেন্দ্র যা ভারত শাসিত কাশ্মীরে অবস্থিত। এটি বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী এবং সবুজ প্রকৃতির জন্য। পেহেলগাম মূলত যাত্রা এবং পিকনিকে যাওয়ার জন্য জনপ্রিয় স্থান, যেখানে পর্যটকরা ট্রেকিং, রাফটিং এবং অন্যান্য অ্যাডভেঞ্চারাস কার্যকলাপে উদ্বুদ্ধ হতে পারেন। এখানকার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল লিডার নদী, যা এলাকাটিকে অত্যন্ত মনোমুগ্ধকর করে তুলেছে। এখানকার পরিবেশের শান্তি, দৃশ্যমান ঝর্ণা ও বনানী পর্যটকদের জন্য একটি আদর্শ জায়গা। এছাড়া এটি অমরনাথ যাত্রার জন্য প্রধান ভিত্তিবিন্দু হিসেবে কাজ করে, যেখানে প্রতি বছর অনেক তীর্থযাত্রী আসেন। সার্বিকভাবে পেহেলগাম হল অভূতপূর্ব অভিজ্ঞতা এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গস্বরূপ। কাশ্মীরের অনন্তনাগ জেলার অন্তর্গত স্থানে সৌন্দর্যের আসলেই কোনো তুলনা হয় না। পেহেলগাম অর্থ প্রথম গ্রাম। জজিলা পাস অতিক্রম করে লাদাখ পার হয়ে অমরনাথ দর্শন করে কাশ্মীরে প্রবেশ করার প্রথম গ্রামটি যেটি পড়ে সেটি এই পেহেলগাম। সেই অনুযায়ী জায়গাটার নামও পেহেলগাম। পেহেলগামের আরও অন্যান্য নামের মধ্যে রয়েছে ভ্যালি অফ শেপার্ড, অর্থাৎ মেষ পালকদের উপত্যকা। এখানে আসলে আসলেই বোঝা যায় এ নামকরণ কতটা যথার্থ। বরফে মোড়া শৃঙ্গগুলি দূর থেকে হাতছানি দেয় পর্যটকদের। শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব প্রায় ৯৭ কিলোমিটার, উচ্চতা মোটামুটি ৭,০০০ ফুটের কাছাকাছি। যাত্রাপথের মূল আকর্ষণ আঁকাবাঁকা খরস্রোতা লিডার নদী, আর যেটিকে কেন্দ্র করে উঠেছে পাহাড়ি শহর। পাহাড়ের ঢাল বেয়ে পাইন, ফার, আখরোট, চিনার ও দেবদারু বন। লিডার যেন এই পুরো এলাকাটিকে আধা সামরিক বাহিনীর মতো ঘিরে রেখেছে। পথিমধ্যে মাঝে মাঝে আপেল বাগান, লাল হয়ে যাওয়া সেই উদ্যানে যেন স্বপ্ন সুখে নিরন্তর আনাগোনা। পাহাড়ের কোল বেয়ে সে রাজ্যে নেমে এসেছে যেন ভালোবাসা। দূর নীল আকাশের নিচে তুষারাবৃত পীর পঞ্জাল শৃঙ্গ।
পেহেলগামের কিছু আকর্ষণীয় স্থান হলো আরু ভ্যালি, বেতাব ভ্যালি, শ্রীসাং প্রভৃতি। এর মধ্যে আরু ভ্যালি একটি মনোরম উপত্যকা যা পেহেলগাম থেকে কিছুটা দূরে অবস্থিত। এখানে ট্রেকিং এবং পর্বতারোহণের সুযোগ রয়েছে। আরু ভ্যালি কাশ্মীরের পেহেলগাম থেকে 12 কিলোমিটার গেলে একটি ছোট গ্রাম। গরমকালে গেলে প্রকৃতির সবুজ রূপ দেখা গেলেও শীতে বরফে চোখ ধাঁধানো সৌন্দর্য চোখে পড়ে। শীতকালে যখন তুষারপাত হয় তখন এখানে স্কেটিং করার জন্য প্রচুর পর্যটকের সমাগম হয়ে থাকে। আরু ভ্যালি মূলত হ্রদ এবং পর্বতের সৌন্দর্যের জন্য বিখ্যাত। গ্রামটি আরু নদীর বাম তীরে অবস্থিত, যা আদতে লিডার নদীর শাখা। এখান থেকে ঘোড়ায় চড়ে দেখে নিতে পারেন লিডার ওয়ার্ড, পোষপাথর আর লিডার নদীর উৎস কোলাহাই হিমবাহ। পেহেলগাম ভ্রমণের অন্যতম আকর্ষণ হলো বেতাব ভ্যালি। এটি এমন একটি অনিন্দ্য সুন্দর উপত্যকা যেখানে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। বেতাব উপত্যকা, যাকে মূলত হাজান উপত্যকা বা হাগান উপত্যকা বলা হয়, সেটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। মূলত বলিউডের বিখ্যাত সানি দেওল ও অমৃতা সিংয়ের হিট ডেবিউট ফিল্ম বেতাব থেকে এই উপত্যকার নামকরণ করা হয়েছে। এছাড়াও পেহেলগামে রয়েছে শেষঙ্গ, যেটি একটি পবিত্র হ্রদ যেখানে যাত্রীরা অমরনাথ যাত্রার সময় যাত্রা করে। পেহেলগাম ফোরাম এখানে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়া রয়েছে মামলেশ্বর মন্দির, যেটি প্রায় 1000 বছরেরও বেশি পুরাতন এবং এই শিব মন্দিরটি পেহেলগামের প্রাচীনতম স্থাপনার একটি, হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। তাছাড়া রয়েছে চন্দ্রনাথ পর্বত, যেটি পেহেলগাম থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকেও অমরনাথ যাত্রা শুরু হয়, আর শীতকালে গেলে পুরো এলাকাটি বরফে ঢেকে যায়, যা দেখতে আসলে অসাধারণ লাগে। এগুলো ছাড়াও পেহেলগামে যে আপনি দেখতে পারবেন স্বচ্ছ জলধারা লিডার নদী, যেটি পেহেলগামের হৃদয় দিয়ে বয়ে গেছে এবং এই নদীতে ট্রাউট মাছ ধরা ও রিভার র্যাফটিং করা পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় বিষয়। তাছাড়া পেহেলগাম যাত্রায় পাবেন ঘন ঘন পাইন ও দেবদারু বন, চারিপাশে বরফ আচ্ছাদিত পর্বতশৃঙ্গ, শান্ত নির্জন পরিবেশ এবং নানা অ্যাডভেঞ্চারার অ্যাক্টিভিটিস যেমন ট্রেকিং, রাফটিং, হর্স রাইডিং প্রভৃতি। পেহেলগামের মূল সৌন্দর্য পাওয়া যায় রৌদ্রোজ্জ্বল দিনে। যদিও আমাদের ভ্রমণের আগের দিন রাতে ভারী বৃষ্টি হয় এবং ওই দিন আকাশে মেঘলা ছিল, সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল, তারপরও সৌন্দর্যের কোনো কমতি ছিল না। তো আপনি কিভাবে যাবেন পেহেলগাম? বিমানযোগে যেতে চাইলে পেহেলগামের নিকটতম বিমানবন্দর হলো শ্রীনগর বিমানবন্দর, যা এখান থেকে প্রায় 90 কিলো দূরে অবস্থিত। আর নিকটতম রেলওয়ে স্টেশন হলো জম্মু, যেটি প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত। কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে বাস, ট্যাক্সি বা ব্যক্তিগত যানবাহন ভাড়া করে পেহেলগামে যাওয়া যায়। সময় লাগে মোটামুটি 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। ভ্রমণের সেরা সময় হলো আসলে গ্রীষ্মকাল, অর্থাৎ মে থেকে সেপ্টেম্বর, কারণ এ সময় আবহাওয়া মনোরম থাকে এবং ট্রেকিং ও অ্যাডভেঞ্চারের জন্য উপযুক্ত সময়। আর শীতকাল অর্থাৎ ডিসেম্বর ফেব্রুয়ারি, এই সময় তুষারপাতের কারণে পুরো এলাকা বরফে ঢেকে যায়, তখন এটি স্কিইংয়ের জন্য ভালো হয়।
আর থাকবার জন্য পেহেলগামে বিভিন্ন বাজেটের হোটেল ও রিসোর্ট রয়েছে, যেমন লাক্সারি হোটেলগুলোর মধ্যে রয়েছে the Pahalgam hotel, welcome hotel by ITC। এছাড়াও মিড রেঞ্জের মধ্যে রয়েছে hotel Heaven, hotel Mount View প্রভৃতি। কিছু টিপস মনে রাখা ভালো, সেটি হলো শীতকালে গেলে গরম কাপড় নিয়ে যাবেন, আর অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির জন্য গাইড অবশ্যই নেবেন। স্থানীয় খাবার যেমন কাশ্মীরি রুগনান রুটি এবং গোস্তবা, এগুলো ট্রাই করতে ভুলবেন না। ভারত শাসিত জম্মু কাশ্মীরের সবথেকে সুন্দর হিল স্টেশনগুলোর মধ্যে পেহেলগাম একটি। এর প্রাকৃতিক সৌন্দর্য, নদী, পাইন বন এবং শান্ত পরিবেশ পর্যটকদেরকে মুগ্ধ করে। কাশ্মীর ভ্রমণে গেলে পেহেলগাম না গেলে পুরো ভ্রমণটাই অসম্পূর্ণ হয়ে যায়। পেহেলগাম প্রকৃতিপ্রেমী, অ্যাডভেঞ্চার প্রেমী এবং হানিমুন কাপলদের জন্য এক স্বর্গীয় গন্তব্য। কাশ্মীরের অন্যতম সুন্দর এই হিল স্টেশন আপনাকে নিয়ে যাবে এক অনবদ্য জগতে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ পেলেন। কখনো সুযোগ পেলে ঘুরে আসবেন কাশ্মীর। আর কাশ্মীর ভ্রমণে গেলে পুরো ভ্রমণটাকে পূর্ণতা দান করার জন্য অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন পেহেলগাম। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।